হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে পৃথাকে অনেক করে বোঝানোর পরও কৌশিকীর কোনো কথাই বিশ্বাস করে না পৃথা। সে ভাবছে কৌশিকী হয়তো তাকে ভালো ঘরে বিয়ে দেবে না বলে বরুণের নামে আজে বাজে কথা বলছে। ওদিকে দিব্যা সেন বারবার বরুণকে বলছে সে যেন অতি শীঘ্রই পৃথাকে বিয়ে করে নেয়, তা না হলে পৃথা যদি একবার বরুণের আসল পরিচয় জেনে যায় তাহলে কোনোদিনও সে পৃথাকে বিয়ে করতে পারবে না। ওদিকে কাকনের বিয়ের সমস্ত ব্যবস্থা হয়ে গেছে। এদিকে দিব্যা সেনের কথা মতো বরুণ ফোন করে পৃথার কাছে, আর পৃথাকে নিজে ভালোবাসার কথা বলে মন্দিরে আসতে বলে, তারা আজ বিয়ে করবে বলে। কিন্তু পৃথা বরুণকে বলে আজ বাড়িতে কাকনের বিয়ে আর অনেক লোকজন, তাই সে আজ আসতে পারবে না। কিন্তু বরুণ পিতার কোনো কথাই শুনতে চাইছে না। তারপর এক পর্যায়ে পৃথা বাড়ির সবার চোখ আড়াল করে বরুণের কথা মতো চলে আসে সেই মন্দিরে। আর পৃথা আসলে পৃথাকে মন্দিরে নিয়ে গিয়ে পৃথার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয় বরুণ। ওদিকে কাকন আর সংকল্পর বিয়ের কাজ চলছে, আর তখন পৃথাকে বিয়ে করে সেই বিয়ের আসরে হাজির হয়ে যায় পৃথা ও বরুণ। আর পৃথা বরুণকে বিয়ে করেছে দেখে চমকে ওঠে কৌশিকী সহ বাড়ির সবাই। আর এটা দেখে অনেক রেগে গিয়ে পৃথার সামনে এসে দাঁড়ায় কৌশিকী। তাহলে কি এবার বরুণকে বিয়ে করে বাড়িতে আসায় পৃথাকে কষিয়ে থাপড় মারবে কৌশিকী? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।